হাই, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো নকল পণ্যগুলোর কিছু ভিডিও আপনাদেরকে দেওয়া হচ্ছে। তো আজকের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে SkinShine ব্যবহার করলে কি কি ক্ষতি হতে পারে, কেন বিএসটি বন্ধ করে দিছে। তো আপনারা দেখতে থাকুন এবং আমাদের সাথে থাকুন। যারা সাবস্ক্রাইব এখনো করেন নাই তারা অবশ্যই করে আমাদের পাশে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন। তো ধন্যবাদ সবাইকে। তো আশা করি আজকের ভিডিওটা এই জন্য গুরুত্বপূর্ণ, কারণ যারা SkinShine ব্যবহার করছেন, ব্যবহার করার পরে দেখা যাচ্ছে আমাদের মুখের বারোটা বেজে গেছে। আর এই ক্রিমটা এতটা ক্ষতিদায়ক যে বর্তমানে এই ক্রিমটা একেবারে বন্ধ করে দেওয়া হয়েছে। তা এই ক্রিমটার গুণাগান আপনাদেরকে সর্বপ্রথম বলে দেই। এটা সর্বপ্রথম যখন আপনি ব্যবহার করবেন তখন আপনার মুখের ফেয়ারনেস এত বেড়ে যাবে যে এত সৌন্দর্য হবে বা এত লাবণ্যতা আসবে বা এত আপনার মুখের গ্লেজ বাড়বে, যে কোনো ছেলে হোক বা মেয়ে হোক আপনার দিকে তাকাতে বাধ্য হবে বা বলতে বাধ্য হবে যে এটা এত সুন্দর করে এবং মুখ এত পরিষ্কার করে। এটা এই জন্য মুখ পরিষ্কার করে, যখন আপনি ব্যবহার করবেন তখন আপনার মুখের উপরে চামড়াটা পরিবর্তন করে তারপরে নতুন একটা চামড়া গজায়, যেটারে বলা হয় আপনার ফলস চামড়া। ওই চামড়াটা যখন আপনার পরিবর্তন হবে তখন মুখের একেবারে আপনার অর্গানিক ভাবে ফেয়ারনেস পাওয়ার জন্য সবচেয়ে উপযোগী। এবং এটা এইভাবে তৈরি করা হয়েছে যে কেমিক্যালগুলো দ্বারা সেগুলো সম্পূর্ণ আপনার মুখের জন্য সবচেয়ে ক্ষতিদায়ক এবং সবচেয়ে খারাপ একটা অপশন। তো আমরা যারা এগুলো ব্যবহার করছি তাদেরকে জন্য সতর্কবার্তা। এটা যখন ব্যবহার করবেন আপনার ব্লাড সার্কুলেশন এতটা ভয়াবহ হবে যে কোনো সময় আপনার পিরিয়ডের সমস্যা দিতে পারে বা আপনার মুখে লোম গজাতে পারে, চামড়া পাতলা হয়ে যেতে পারে, পশম হতে পারে, এমনকি আপনি ক্যান্সারের ঝুঁকিতে পড়তে পারেন এবং মুখে আরো মারাত্মক মারাত্মক ক্ষতি হতে পারে। তো এগুলো নিয়ে ডাক্তার একেবারে সচেতনমূলকভাবে আপনার এগুলো তথ্য দিছে এবং বিএসটি বা যে কোনো কোম্পানি এগুলো বন্ধ করে দিছে। আপনি সাবধানতা অবলম্বন করে এই ক্রিমটা এখনই বন্ধ করে দিতে পারেন। তো এই ক্রিমটা যদি আপনি ব্যবহার করেন দীর্ঘদিন আপনার ম্যাচটা একেবারে চিরস্থায়ী হয়ে যাবে। কিছুদিন আপনি ফেয়ারনেস পাওয়ার পরে লোম অতিরিক্ত আসবে এবং সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এই ক্রিমটা ব্যবহার করার ক্ষেত্রে আপনি কিছুদিন ফেয়ারনেস পাওয়ার পরে আপনার মুখে অতিরিক্ত ব্রণ বা অতিরিক্ত তিল বা অতিরিক্ত যে কোনো সমস্যা সম্মুখীন হতে পারেন। এবং আসেন আমরা এটা সম্পর্কে আরেকটু বলে নেই, যেটা ব্যবহার করার পরে আপনার যেহেতু মুখে অনেক গুণাগুণ হয় আবার অনেক ক্ষতি হয়, তো এটা আমরা কেন ব্যবহার করব না এবং কেন ব্যবহার করব।
যদি আপনি যদি তাড়াতাড়ি ফেয়ারনেস চান বা আপনার যদি মুখের মায়া যদি না হয় বা আপনার শরীরে মায়া যদি না প্রয়োজন হয় তাহলে এটা ব্যবহার করতে পারেন। আর যদি আপনার মুখে যদি ফেয়ারনেসের দরকার নাই, যে স্বাভাবিকভাবে যেরকম ন্যাচারাল আছেন এইভাবে থাকতে চান, তাহলে এটা একেবারে ব্যবহার করা একেবারে বন্ধ করে দিতে পারেন। এবং এটার আরো কিছু কিছু ক্ষতির দিক আছে যেগুলো আপনি শুনলে অবাক হয়ে যাবেন। যখন এটা গর্ভস্থান বা মা বা যখন আপনার গর্ভবতী হবেন তখন এটা ব্যবহার করাকালীন বা ব্যবহার করছেন তখন আপনার রক্তের কারণে রক্তের সাথে মিশে আপনার বেবির অনেক অনেক ক্ষতি হতে পারে। তো আশা করি যারা এগুলো ব্যবহার করছেন তারা তো অবশ্যই করছেন, এখন যারা ব্যবহার করবেন না তারা অবশ্যই একটু সচেতন হয়ে ব্যবহার করার চেষ্টা করবেন। তো যারা আমাদের পাশে আছেন তারা অবশ্যই থাকবেন এবং যারা আমাদের পাশে নেই তারা অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার করে উৎসাহিত করবেন। এবং maisha cosmetics যে কোনো পণ্য আপনি আমাদের থেকে অর্ডার করে নিতে পারেন, কিন্তু বিএসটি ছাড়া কোনো অনুমোদিত পণ্য আমরা খুবই কম বিক্রি করি এবং বাইরে মালগুলো অনেক ক্রিম আছে যেগুলো আমরা একেবারে খুবই কম বিক্রি করার জন্য প্রচেষ্টা চালাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।